হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বাবু এখনও ঘুমাচ্ছে। তো সকালে হচ্ছে রান্নাবান্না নেই, সকালে হচ্ছে বাবুকে সুজি খাইয়ে দেবো, আর শ্বশুর হচ্ছে স্কুলের খিচুড়ি খাবে, আর আমরা ছাতু খাবো। যা গরম পড়েছে, এই এই গরমে না ভাত খেতে একটু মন করে না। তো তাই সকালে একটু রান্না করবো না, রান্নাটা করবো একটু বেলা করে। তো বেলা করে করতে গেলে আবার গরম লেগে যায়, প্রচণ্ড রোদ্দুর আর খুব গরম পড়েছে। তো চলো আবার পরে আসি, বাবু ঘুম থেকে উঠুক, তারপরে আমি ততক্ষণ একটু ঘুমাইনি। তো চলো এখনকার মতন রাখলাম, আবার পরে আসি। ওই জন্য এখানে দেখো ডালিয়া নিয়েছি আর কিছুটা নুন আর অল্প পরিমাণে জল দিয়ে এখন আমি একে পেস্ট করে নেবো। তো বাবুর জন্য কিছু তৈরি করব। তো চলো সঙ্গে থাকো তোমরা সবাই। এখানে ডালিয়াটা পেস্ট হয়ে গেছে, এখানে জিরে দিয়েছি, কিছুটা পেঁয়াজ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। তো ব্যাটারটা একদম খুব সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি ডালিয়ার চাপাটি রেডি হয়ে গেছে। কি হয়েছে? পায়ে ব্যথা? পায়ে ব্যথা? ও, আমি জেল দিয়ে দিচ্ছি তো। তো এখানে দেখো আমি চাপাটিকে রোল করে দেখিয়ে দিচ্ছি, খুব সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে ডালিয়ার এটা চাপাটি আমি রেডি করেছি এই প্রথম, বেশ খেতে খুব ভালো লাগলো। তো আমার বাবু তো মানে একটার থেকেও অর্ধেক খেয়েছে, যেহেতু ওর ব্যথা হচ্ছে, পায়ে ইঞ্জেকশন দিয়েছে, তো ওর জ্বরও এসছে। তো ওকে হচ্ছে সকাল করে অল্প একটু খাওয়াই টাওয়াই দিয়ে তো তারপর ওকে ওষুধটা খাইয়ে দেবো। তো এখানে হচ্ছে তিনটে চারটে চাপাতি হয়েছে, তার মধ্যে যে তিনটে মানে অর্ধেকের অল্প বাবু খেয়েছে, আর বাকিগুলো তো আমিই খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তারপর অনেকক্ষণ পরে এই যে এখানে হচ্ছে আমি কিনেছি, খই নিয়েছি, মুড়ি নিয়েছি, আর ছাতু নিয়েছি, আর চিনি নিয়েছি, আর জল দিয়ে মাখাই খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেলা এগারোটা সাড়ে এগারোটার সময় দেখো তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে আঙ্গুরটা ছিলেছি না আঙ্গুরটা খোসা ছাড়ানো আছে না এমনি। তো তোমাদেরকে চলো দেখিয়ে দিই যে এটা খোসা ছাড়ানো আছে কি না। বেশ আমি বসে বসে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে একটু তোমার হচ্ছে খোসাটা ছাড়িয়ে দিই। তো এখানে বাটিতে হচ্ছে সব খোসাগুলো রয়েছে, এই দেখো। তো আমি ভালোই লাগলো খেতে। তো এখানে দেখো এখানে হচ্ছে তিনটে কোলবালিশ আমি রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার এখনও মানে বিছনার সব অবস্থা খুবই খারাপ। আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তুলোটা আমি ভরিনি এই বালিশে, তো এই বালিশে আমি তুলোটা পরে ভরবো। তো একদিকে ছোট একদিকে মোটা করে তৈরি করেছি, যেহেতু খাটের ওইদিকে একটু গর্ত আছে, মানে কাঠ লাগানো হয়েছে, কাঠের উপর দিয়ে এটা দিয়ে দেবো। তো দেখো তুলোটাও ভরা হয়ে গেছে এখানে, আর সেলাই মেশিনটাও পাশে রয়েছে। আর চলো আবার পরে আসি, বাবুকে স্নান টান করিয়ে দিই।
তো বাবুকে তো খাইয়ে দিয়ে ঘুম পাড়ায় দিয়েছি, আবার হচ্ছে আমি এখন খেতে বসবো। তো খাবারের মধ্যে কী কী আছে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর ঘরটা তো গোছানো হয়ে গেছে।
এখানে হচ্ছে দেখো কোল বালিশটা আছে, আমি তৈরি করে নিয়েছি। এখানে পুতুলটা বসাই দিয়েছি।
टाटा प्ले में चैनल्स जोड़ना या हटाना है इतना आसान कि होगा।
এখানে এখানে দেখো শাক আছে, এটা হচ্ছে ডাঁটার শাক, শান্তির শাক মিশিয়ে করা হয়েছে।
छोटे भाई साहब बाइक में पेट्रोल भराने निकले रास्ते में ही पेट्रोल खत्म हो गया।
এখানে ডিমের ঝোল আর এখানে উচ্ছে আলু ভাজা।
अब बड़े भाई साहब जाएंगे पैदल टंकी का रिचार्ज कराने।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো।
आ, आपको कहीं जाने की जरूरत नहीं।
তো চলো আবার আসি পরে।
তো আমি খাওয়া দাওয়া করে তো শুয়েই পড়েছিলাম। তারপর বিকালবেলা দেখো আমার বাবু উঠেছিল, মানে আমি উঠেছি আগে, তারপর আমার বাবু উঠেছে। উঠে এসে বাবু এই যে হাঁটাচলা করছে, বাবুর একটু জ্বর এসছে, তো এখন ওষুধ খাওয়াইনি। বাবুর হচ্ছে একটু পরেই মানে এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে জ্বর ছিল, তারপরে একা একাই জ্বরটা সেরে গেছিলো। তারপরে যে রাতের বেলা জ্বর এসেছিলো, রাতের বেলা তো আমি ওষুধটা খাইয়ে দিচ্ছি। তো এখানে দেখো, এখানে হচ্ছে বাবু এখন হাঁটাচলা করছে, ওর ঠাকমার চটি পরে দেখো কোথায় কোথায় যে হাঁটাচলা করছে, মানে ও এই গেটটা খোলা পেলেই ও বাইরে চলে যায় শুধু। তো চলো আবার পরে আসি। তো এখানে অনেকক্ষণ পরে সন্ধ্যার সময় এই যে বাবুর জন্য সিমই করেছি, সিমইটা বাবু খায়নি, মানে অল্প একটু খেয়েছে, ওর মুখে একটু ভাল লাগছে না, কারণ হচ্ছে জ্বর এসছে সেই জন্য। তো বাবুকে হচ্ছে সিমইটা খাওয়াই একটু, আর সারাক্ষণ খালি খ্যান খ্যান করছে জ্বরের জন্য। তো সিমইটা করেছি, তো সিমইটাও খুব একটা খায়নি, দুই তিন চামচ খেয়েছে, তারপরে তো আমাকেই খেতে হয়েছে। তো চলো আবার পরে আসি, বাবুকে দেখি সিমইটা খাওয়াই দিই।
তো এখানে আমি চা নিয়ে নিয়েছি, একদম গাঢ় করে করে নিয়েছি চাটা। তার উপর দিয়ে সাথে সাথে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালাই। তো মালাইটা খুব ভালোভাবে দিয়েছিলাম। তো আমার ছেলে হচ্ছে হাত দিয়ে দিচ্ছে গরম চার মধ্যে, ও ভেবেছিল জল। তো দেখো এখন ওই যে ওই দেখো বরফ নিয়ে খেলা করছে, তার সাথে যে বিস্কুটের কোটো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসি, ছেলে কাঁদছে।
চাটা খাওয়ার পর অনেকক্ষণ পরে এই যে এখানে রাস্তা গলি দিয়ে ঘুগনি যাচ্ছিলো, তো ওখান থেকে যে খাসির মাংসের ঘুগনিটা নিয়ে নিয়েছি অল্প একটু। ভেবেছিলাম যে রুটির সাথে খাবো, পর বাবু হচ্ছে সে খেতে দেয়নি, মানে ও খাবে আমাকেও খাওয়াবে। তো এখানে দেখো, এখানে আমি তিনটে রুটি নিয়ে নিয়েছি, বাবুকে খাওয়ানো হয়ে গেছে দু রুটি। তো এখানে এই যে ডিমের ঝোল ছিল, তো ডিমের ঝোল দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। তো বাবু হচ্ছে এখন জ্বরটা নাই বলে এখন দেখো খেলা করছে, ওর জ্বর ওষুধটা খাইয়ে দিয়েছি খাওয়াই টাওয়াই দিয়ে, এই যে এখন বাবু খেলা করছে। তো এখানে ঠান্ডা জল রয়েছে পাশে, তো বাবু চলো বাবু খেলা করছে তো আমি খেয়ে নিই। তো বাবু হচ্ছে ওটা লাগানোর চেষ্টা করছে, আবার লাগাচ্ছে লাগাতে পারছে না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি, ওর কখন যে মুড পাল্টে যে কাঁদা শুরু করে দেবে। তো চলো আবার পরে আসি। ওই পলিথিনে যেন বসতে পারছে না আমার ছেলে, তো ওখানে হচ্ছে তোমার হয়তো পাছায় লাগতে পারে, পলিথিনে একটু অসুবিধেই হতে পারে। তো চলো দেখো ও হচ্ছে এখন কি করবে জানো, ও হচ্ছে এখন এটাতে উঠে মানে দাঁড়াবে, দাঁড়াইয়ে হচ্ছে খুব সাহস জানো, দেখো এই দেখো খুব সাহস, দাঁড়াইয়ে মানে পিছনে এই যে হ্যান্ডেলটা আছে ওই পিছনে ওই হ্যান্ডেলটা ধরে ধরে। আর ও একা একাই মানে গাড়িতে ওঠে, উঠতে পারে না, ও তোমার দাঁড়াইয়ে তারপরে বসে ও সিটে। তো চলো আবার পরে আসি, ও নালে পড়ে যাবে, ওকে একটু সাপোর্ট দিয়ে দিই। তো চলো এখন এখানকার এই ভিডিওটা এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করবো, তারপরে রেখে দেবো, মানে ঘুমিয়ে পড়বো সরি। তো চলো এই ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করবো। এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।